লাগায় রাস্তা যায় ও মহিলা এখনো জবান থেকে লিপিস্টিক সরাই জোরে জোরে বলেন সরাই ষাট বছরের বহিরা নানি লিপিস্টিক লাগায় বলবো জোরে জোরে বলেন বলবো ষাট বছরের বহিরা না নিহিলি বৃষ্টিক লাগাই শট কামিস বহিরা না নিহি রাস্তা দিয়া যায় এসব দেখা বহিরা না করে হাই রে হাই বছরের বহিরা না নিহিলি বৃষ্টিক লাগাই চিল্লা বলেন ঠিক কিনা এ আর জোরে জোরে বলেন না ভাই ঠিক কিনা নারী গুন্ডে চলতে কইছে মা ফাতেমার মতো ইয়েরা দেখি চলে এখন নাই কাদের মতো ঠিক নারী গন্ডে চলতে কইছে মা ফাতে মার মতো ইয়েরা দেখি চলে এখন বেটা মানুষের মতো ওরে মাথার মাথাতে না ওরে মাথার গলাই হাতে লই রাগ করেন না ভাই বোনেরা রা কথা কয়ে চিল্লা বলেন আসে না নাই মুসলমান ভাইয়ের আমার ইয়ে আপনার আমার স্ত্রীকে পর্দা করান লাগবে আপনার আমার বউকে পর্দা করান লাগবে পর্দা ছাড়া আপনি আমি যতই নামাজ পড়ি হজ করি জাকাত করি ওয়াজ মাহফিল শুনি এই স্ত্রীদের কারণে আপনাকে আমাকেও জাহান নামে যাইতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে বলেন তো ও মানুষ তোমরা শুনে রাখো দুনিয়ার বুকে একজন নারী জাহান নামে গেলে ও নারী চারজন পুরুষকে নিয়ে জাহান নামে যাবে মুসলমান ভাই আমার এক নাম্বার নবী আমার ডাক দেয়া কয়ে যেই নারী জাহান নামের ভেতরে চলে যাবে ওই নারীর সাথে সর্বপ্রথম আব্বা জাহান নামী জোরে বলেন কে আব্বা জাহান নামে দুই নাম্বারে যেই নারী জাহান নামে চলে যাবে ওই নারীর সাথে দুই নাম্বারে তার স্বামী জাহান নামি তিন নাম্বারে যেই নামি নারীটা জাহান নামে চলে যাবে ওই নারীর সাথে তিন নাম্বারে তার বড় ভাই জাহান নামি চার নাম্বারে নবী আমার কয়ে যেই নারীটা জাহান নামে যাবে চার নাম্বারে ওই নারীর বড় ছেলেটা জাহান নামি চিল্লা বলেন নাউজুবিল্লাহ তাহলে ওয়াজখানা বুঝে থাকলে বলেন তো আপনার আমার বাড়িতে এই মা বোনদেরকে পর্দা করার দায়িত্ব আছে না নাই জোরে বলা লাগবে ভাই আছে না নাই এ এই নারীদেরকে পর্দা না করার কারণে আপনার আমার বাংলাদেশ ধ্বংস হয়ে গেল জিনা বেবিচার বেড়ে গেল আপনার আমার কারণে আপনার আমার বইয়েরা বুড়া হয়ে গেছে তারপর লিপস্টিক সারে বলেন ওর বইয়ের মুখে আছে লিপস্টিক ও কই আসি জোরে জোরে বলেন কি বলে আসছি রাগ করতেছেন আপনারা জোরে জোরে বলেন রাগ করতেছেন বলবো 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 এখনকার যুগের নারীরা মুখের ভেতরে লিবিস লাগায় লিবিস মা বোনদেরকে পর্দা করার দায়িত্ব আছে না নাই জোরে জোরে জবান খুলে বলেন আছে না নাই তাহলে এখান থেকে শিক্ষা নেন মাদেরকে পর্দা করাবেন জোরে জোরে বলেন করাবেন হাতটা উঠা আল্লাহর দেখা দেন ওটা নোটা নোটা হ্যাঁ এই আজকে থেকে নিজের বউটার পর্দা করাবেন করাবেন না এখানে শুনে বাড়িতে যায় শেষ মুসলমান ভাইরা আমার তাহলে বলেন তো নিজের স্ত্রীটার পর্দা করান লাগবে হরজতে অমর এই অমর রদি আল্লাহ তালানহু পৃথিবীর বুকে অর্ধ জাহানের শাসনকর্তা কর্তা হইয়া অমর রদি আল্লাহ তালানহু ঘরের ভিতরে বসিয়া চিন্তা ভাবনা করতেছে এই বাংলাদেশটা এই বাংলাদেশের মতন সৈদি আরবটা কেমনে চলান যায় এই সময় একজন যুবক অমরের সাইটে আসিয়া কয় আমর ও ওমর তোমার সামনে আমার একটা বিচার আছে ওমর রাদি আল্লাহ তালানহু পিছন দিকে তাকা দেখে ও যুবকের চুল গুলি খারা খারা আপনাদের এলাকায় আছে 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 সাইটে সুইটে চুল নাই মাথার মাঝখানে চুল খাড়া খারা খারা অমর রাদি আল্লাহ এই যুবকরে ডাকিয়া কয় যুব যুবক এ যুবক কি হয়েছে কি হয়েছে আমার সামনে তুমি কিসের বিচারটা নেওয়ার জন্য আস এবার অমর রদি আল্লাহ ডাক দে বলেন এই যুবক ডাক দে বলে আমি বিচার চাই আমার আম্মা আমাকে মেরেছে জোরে জোরে বলেন কি করছে জোরে জোরে বলেন কি করছে আম্মা আমাকে মেরেছে এই মারার বিচারটা আমার লাগবে অমর রাজি আল্লাহ তালানহু বলেন মা মানলে তো মার বিচার কখনো হয় না কারণ পৃথিবীতে এমন কোন আদালত নাই যে আদালতে মা মারলে এই মা মারার কারণে বিচার করা হয় চিল্লা বলেন ঠিক কিনা মুসলমান ভাইরারে আমার এই মা সম্পত্তি যার নাই দুনিয়ার বুকে কোনো কিছুই নাই মা নামক সম্পত্তি যার নাই আহারে ওর মতন কপাল পুরা পৃথিবীর বুকে কেউ নাই এই মা হইতেছে মুসলমান জাতের অমল্য রতন জোরে জোরে বলেন কি রতন আমি চাঁদ বলি তুমি সুন্দর নও আমার মায়ের মত গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো মা যে আমার সবার সেরা মা যে আমার সবার সেরা অনন্ত আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো চিল্লা বলেন মারহাবা। জবান খুলে বলেন মার আর জোরে জোরে বলেন না ভাই মার মুসলমান ভাইরের আমার ইয়ে এই অমরের সামনে যুবকটা এইবার অমর রাজি আল্লাহ তালানহুর কাছে যখন মার নামে বিচার দেয়া দিল অমর রাজি আল্লাহ তালানহু এই যুবকরে ডাক দেয়া বলে যুবক তোমার মার বিচার আমি কোনোভাবেই করতে পারবো না অমর রাজি আল্লাহ তালানহু বলে ঠিক আছে মা মারার বিচার করার লাগবে না কিন্তু আপনি আমার একটা বিচার কইরা দেন আমার মা আমাকে মারছে কোনো আপত্তি নাই কিন্তু এক সপ্তাহ হলো আমার মা আমাকে সন্তান বলে পরিচয় দেয় জোরে জোরে বলেন দেয় এমন মা বাংলার জমিনে আছে না নাই জোরে জোরে বলা লাগবে আছে না নাই এই মার কথা শুনিয়া হর্জত আমার এই যুবকের কথা শুনিয়া পুলিশ বাহিনীকে ডাকতে বললেন পুলিশ তাড়াতাড়ি তোমরা চলে যাও এই যুবকের মাকে তাড়াতাড়ি ঘর থেকে ডেকে আনো মুসলমান ভাইয়ের আমার এইবার এই যুবকের মাকে যখন ডেকে আনা হলো এই মাকে ডাকিয়া অমর বলেন এ মহিলা তোমরা তাড়াতাড়ি শোনো এই যুবক কি তোমার ছেলে এই মহিলা ডাকতে বলে আল্লাহর কসম আল্লাহর কসম আমি এখনো বিয়া করি জোরে জোরে বলেন বিয়া করি আমি এখনো বিয়া করি নাই আমার সোল হয় নাই আমার কোনো সন্তান নাই এইবার মুসলমান ভাইরা আমার এই কথাটা শুনিয়া হরজত আমর রদি আল্লাহ তালান হো এই যুবকরা ডাকতে বললেন যুবক তোমার পক্ষে কি কোনো বিচার আছে জোরে জোরে বলেন কি এ জবান খুলে বলেন কি এখানে জবান খুললে কি ক্ষতি হবে বাবা পাপ হবে গুনাহ হবে তাহলে একটু জবান খুলে বলেন কি সাক্ষী লাগবে তমর রদি অম্বাহু তারা নুকে যুবক ডাকতে বলতেছে অমর আমার একটা দুইটা সাক্ষী নাই আমার সাক্ষী আছে বিশটা জোরে জোরে বলেন কয়টা বিশটা সাক্ষী আছে তো অমর রাজি আল্লাহ তালু বলে ঠিক আছে বিশটা সাক্ষীরে ডাকো বিশটা সাক্ষীকে হাজির করা হলো অমর ডাক দে বলে এ যুবক তোমরা বলো তো এই যুবকের মা কি এই মহিলা এই বিশটা সাক্ষী ডাক দে বলে হুজুর আমরা সাক্ষী দিতেছি এই যুবকের মা হইতেছে এই মহিলা জোরে জোরে বলেন ঠিক কিনা ঠিক এখন এই মহিলার কথাটা শুনিয়া যুবক যুবকের সাক্ষীর কথা শুনিয়া অমর রদি আল্লাহ এইবার মহিলাকে ডাকতে বলতেছে কি গো মহিলা তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে এই মহিলা ডাক দেয়া হুজুর আমার পক্ষে একটা নয় দুইটা নয় আমার পক্ষে চল্লিশটা সাক্ষী জোরে জোরে বলেন কয়টা আরো জোরে বলেন কয় এটা 40টা শক্তিকে হরযত অমর ডাকিয়া বলে হে শক্তিগুলো তোমরা বলো এই মহিলা কি বিয়ে করছে 40টা সাক্ষী ডাক দিয়া কয় অমর আমরা শক্তি দিতাছি এই মহিলারা কোন দুনিয়াতে বিয়ে হয়

আমি তো ছোট মানুষ আমি জানি না আপনারা জানেন পিছন দিয়ে গরম ডিমও দেয় এইবার অমর রদি আল্লাহ তাহু যুবককে কোথায় পাঠাইছে বাবা রিমান্ডে রিমান্ডের ভিতরে যাইয়া অমর রদি আল্লাহ যুবককে রাখছে যুবকরা তিনটার দিকে উঠিয়া গুনগুন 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 করে গান গাইছে বাহান আল্লাহ বলেন ইসলামে গান গুন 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 করে গাইতেছে অমর রাজি আল্লাহ তালানহুর সামনে হরজতে আলী রাজি আল্লাহ তালানহু রাস্তা দিয়ে যাইতেছে হঠাৎ করে আলী রাজি আল্লাহ তালানহু কানটা পাতায় শুনতেছে যেই ঘরে যুবককে রাখা হয়েছে ওই ঘর থেকে গুন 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 করে গানের আওয়াজ শোভা